টাঙ্গাইলের ড্রেনেজ সিস্টেম খারাপ, ট্রাফিক সিস্টেম খারাপ, কর্মসংস্থান খারাপ, ম্যাক্সিমাম যুবক রাস্তায় রাস্তায় অনেকেই ঘুরে আমি দেখছি। আমি একশো পার্সেন্ট আশাবাদী যে ইনশাআল্লাহ আমি মনোনয়ন পাবো। এখন আমি জেল খাটি নাই, এটা কি আমার একটা অপরাধ? এটার জবাবটা দেন আপনি আমাকে। বাসায় অনেক দিন হামলা হয়েছে, আমি আপনাদের প্রুফ দিতে পারবো। আমার টাঙ্গাইল বাসা ভেঙে ফেলছে আওয়ামী সন্ত্রাসীরা। আমি আজকে ঘারিন্দা তিন নম্বর ঘারিন্দা ইউনিয়নে আসলাম, টাঙ্গাইল সদর পাঁচের মনোনয়ন প্রত্যাশী আমি ধানের শীষের কান্ডারি হিসাবে। আসলে এখানে দেখলাম একটা অত্যন্ত ঐতিহ্যবাহী হাট, টাঙ্গাইল ঘারিন্দা ইউনিয়নের এই সুরুজ হাট। এখানে আসলাম, অনেকের সাথে কুশল বিনিময় করলাম, আমার লিফলেট বিতরণ করলাম, আমি কি করতে পারবো না করতে পারবো। ধানের শীষ যদি আমাকে বিএনপি নীতি নির্ধারকরা আমাকে মনোনয়ন দেয়, তো আমি ধানের শীষের হয়ে টাঙ্গাইল পাঁচ, টাঙ্গাইল সদর আসনের জন্য কি করতে পারবো সবার সাথে কম বেশি আমি আলাপ আলোচনা করলাম। একদিন আসাই তো শেষ না, আমি নির্বাচনী প্রচারণায় নেমেছি। যে যদিও আপনি as you have already said যে রোডম্যাপ ঘোষণা হয় নাই, তো যার যখন সময় আছে সে সম্ভাব্য প্রার্থী যারা, তারা মানুষের সাথে কুশলাদি বিনিময় করছে, কথা বলছে। টাঙ্গাইল সদর একটা বড় আসন, অনেকেই বিএনপির ক্যান্ডিডেট আছেন, হেভিওয়েট প্রার্থী আছেন। তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যাকে মূল্যায়ন করে সব কিছু বিবেচনা করে সৎ যোগ্য মেধাবী একজন আসুক, এই আশা আমিও ব্যক্ত করছি। যদি ওইভাবে মনোনয়ন দেওয়া হয় আমি একশো পার্সেন্ট আশাবাদী যে ইনশাআল্লাহ আমি মনোনয়ন পাবো এবং বিএনপির কান্ডারি হিসাবে টাঙ্গাইল সদরকে উন্নত একটি মডেল হিসাবে, উন্নত জেলা হিসাবে গড়ে তুলতে পারব। আমার প্রত্যেকটা ইউনিয়নেই যাওয়ার সুযোগ হয়েছে, সবাই আমার ভোটার। যদি আমি নমিনেশন পাই, আমি করটিয়া ইউনিয়ন আর ঘারিন্দা ইউনিয়ন, কাতুল ইউনিয়নও আমার জন্য যা, আমার টাঙ্গাইল পৌরসভা আমার জন্য তা। কিন্তু প্লাস পয়েন্ট হচ্ছে কি, বাঘিল ইউনিয়নের সন্তান আমি, তো ম্যাক্সিমাম ইউনিয়নগুলোই বাঘিলের আশেপাশেই। তো কথাটা শুনতে কিন্তু খারাপ লাগবে যে রাজনীতি করলে জেল খাটতে হবে, এটা কথাটা কিভাবে আসছে। আসলে ব্যাপারটা ওই রকম না। আমি যেটা বলতে চাচ্ছি, রাজনীতির সাথে জেলের একটা সূক্ষ্ম বিষয় থাকে। আপনি যখন যে কাজই করেন না কেন, যখন আপনি বেশি এগিয়ে যান তখন আপনাকে দমনের ভিতরে পড়তে হবে, দমন পীড়নের মধ্যে পড়তে হবে। এখন আমি জেল খাটি নাই, এটা কি আমার একটা অপরাধ? এটার জবাবটা দেন আপনি আমাকে। আমি জেল খাটতে পারি নাই, আমার ওই উপায়টা হয়ে ওঠে নাই। কেন? দুই হাজার বিশ সালে করোনায় আমার আম্মা মারা যায়। তো আমার আম্মা রাজনৈতিক সক্রিয় কর্মী, এমপি হয়ে সে মারা গেছে, তিনি একজন মন্ত্রীর মেয়ে ছিলেন। তো টাঙ্গাইল মহিলা দলের সে সভাপতি ছিলেন। সো টাঙ্গাইলের তো আম্মা থাকতে থাকতে আমি রাজনীতিতে ওইভাবে জয়েন করতে পারিনি, এটা সঙ্গত কারণেই পারিনি। যেহেতু আমার মাই আছে, তো আমি কি রাজনীতি করবো এখানে? আমার এই মুহূর্তে রাজনীতিতে এত সক্রিয় হওয়ার কারণ হচ্ছে গিয়ে আম্মা নাই, টাঙ্গাইল শহরের, টাঙ্গাইল জেলার, টাঙ্গাইল জনগণের হাল ধরতে আমি চাই। এর জন্যই কিন্তু আমার আইনজীবীতে এই ব্যারিস্টার হওয়া, যেন আমি ব্যারিস্টার হয়ে সত্যর পথে থাকতে পারি, ন্যায় বিচারের প্রতিষ্ঠা করতে পারি, এর জন্যই ব্যারিস্টার হওয়া, সেটাও বলে দিলাম। টাঙ্গাইলের উন্নয়ন নিয়ে টাঙ্গাইলের ড্রেনেজ সিস্টেম খুব খারাপ। আমার প্রথম যে কথাটা আমার বলতেই হয়, টাঙ্গাইলে আমি প্রতি সপ্তাহে দুইবার করে আসি, আগেও আসতাম, এখন রাজনীতির কারণে আরও বেশি আসা হয়।
টাঙ্গাইলের ড্রেনেজ সিস্টেম খারাপ, ট্রাফিক সিস্টেম খারাপ, কর্মসংস্থান খারাপ, ম্যাক্সিমাম যুবক রাস্তায় রাস্তায় অনেকেই ঘুরে আমি দেখছি। তাদেরকে যদি কর্মসংস্থান দিতে পারেন, ওরা কিন্তু সম্মানের সহিত বাঁচতে পারে। তো ওদের কর্মসংস্থানটা খুব জরুরি। কিশোর কিশোরীরা অনেকেই মাদকাসক্ত হয়ে যাচ্ছে। আমার নিজেরই টাঙ্গাইল শহরে দুই তিনটা আলহামদুলিল্লাহ বাড়ি আছে, তারা মাদকাসক্ত হাসপাতালের জন্য ভাড়ায় আসে। তো এত মাদকাসক্ত মানুষ হচ্ছে কিভাবে? এই জিনিসটা নিয়ে এদেরকে প্ল্যান করে, এদেরকে প্রজেক্ট প্রজেক্ট বানিয়ে এদেরকে সুস্থতার মধ্যে ফিরে নর্মাল লাইফে ফেরাতে হবে। কর্মসংস্থান বাড়াবে। ব্রিজ কালভার্ট, মাহমুদনগর ইউনিয়নের কথা একটা বলি, ওইখানে অনেক বছর যাবৎ এই শাহজাহানি হাটে যেতে হয়, ওইদিকে একটা ব্রিজ হচ্ছে না। আমাদের কি বলে এই খুনি শেখ হাসিনার কথা দিয়ে গেছে, কাজ হয় নাই। আর প্রয়াত বিএনপি আওয়ামী লীগের এমপি সানোয়ার হোসেনরাও পারে নাই। তো আমি ইনশাল্লাহ যদি টাঙ্গাইল সদরের এমপি নির্বাচিত হতে পারে, আমি আপনাদের মাহমুদনগর ইউনিয়ন নিয়ে আমি একটা কথা বলবো যে ওই ব্রিজটার কথা আমার সবসময় মাথায় ঘুরতে থাকে, কারণ ওইখানে চিকিৎসা অবহেলিত মানুষ, কারণ শহরে এসে হাসপাতাল আসতে আসতে দুই ঘন্টা রোগী থাকবে না, একটা অফিস ধরতে পারে না অন টাইমে, সরকারি অফিস যারা করে ওইখানে থাকতে পারে না। বাসায় অনেক দিন হামলা হয়েছে, আমি আপনাদের প্রুফ দিতে পারবো, আমার টাঙ্গাইল বাসা ভেঙে ফেলছে আওয়ামী সন্ত্রাসীরা। তো এরকম দের আর সেভারেল ইভেন্টস যেগুলো আমি আপনাদেরকে প্রমাণ ওয়াইজ দেখাতে পারবো এবং দেখাইলে বুঝবেন যে আমরা কতটুকু ত্যাগ স্বীকার করেছি সন্তান হিসাবে। আর আমি রাজনীতিতে ওই কারণেই আম্মার সাথে সাথে আসতে পারি নাই, কারণ আমার অনেক কাজই করতে হয়েছে আউট আউটসাইড the box হয়ে। তো এর জন্য আমি অবশ্যই যোগ্য উত্তরসূরি মনে করি। কোনো চাঁদাবাজ তো আমাদের পরিবারের মধ্যে নাই, সন্ত্রাসী আমাদের পরিবারের মধ্যে নাই। আমি আমরা আমরা রাজনীতিকে একটা পেশা মনে করি না, রাজনীতি কোনো পেশা না। যার নীতি ভালো সেই রাজনীতিতে আসুক, যোগ্য মেধাবী মানুষ আসুক রাজনীতিতে। আমার মেইন কথা হচ্ছে কি, আপনি আমাকে এমপি বানানোর দরকার নাই, একটা যোগ্য সৎ মেধাবী মানুষকে এমপি বানান। আমি এমপির জন্য লড়াই করব ইনশাআল্লাহ, তা ঠিক আছে। কখন প্রোভাইডেড ধানের শীষ আমাকে মনোনয়ন নেবে, বিএনপি আমাকে মনোনয়ন দিবে, আদারওয়াইজ আমি এমপি ইলেকশন করব না। যেটা আমি আমি সৎ যোগ্য, আমার জিয়াউর রহমান সাহেবের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সময় আমার নানা ইলেকশন করেছে, তখন সে বিপুল ভোটে বিজয় হয়, মন্ত্রী হয়। তো আমি যদি ওইভাবে আমার আম্মার চিন্তা করে, টাঙ্গাইল জনগণের চিন্তা করে, আমরা সৎ হিসাবে টাঙ্গাইল শহরকে একটা সৎ ছেলে উপহার দিতে পারি নিজেকে, অবশ্যই আমি যোগ্য উত্তরসূরি মনে করি।